গ্রামগঞ্জের এয়ার কন্ডিশন সেলুন। আমরা যারা গ্রামে মানুষ হয়েছি তারা এই দৃশ্য ছোটবেলা থেকে দেখছি, কিন্তু যারা শহরের তারা কিন্তু এইরকম দৃশ্য দেখেনি। গ্রাম্য হাটগুলোতে শুধু লবণের দোকান আছে। এখানে অনেকগুলো দোকান আছে যারা শুধুই লবণ বিক্রি করে, অন্য কোনো প্রোডাক্ট নাই, এবং লবণ বিক্রি করে তাদের সংসার চলে। ভাই রাজহাঁস কত নিল? এই একজন পনেরোশো, একজন চোদ্দশো। কেন চোদ্দশো? সালাম আলাইকুম। আমরা এখন আছি নন্দীগ্রামের ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। এটা শুধু নন্দীগ্রাম না, বগুড়ারই একটা ঐতিহ্যবাহী হাট, অনেক বছরের পুরাতন। কেউ বলতে পারছে না যে কতদিন ধরে। আমরা হাটের যারা লোকজন আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব, যারা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলবো এবং এই হাটটা ঘুরে দেখাবো। সকাল সকাল এই হাট লাগে, হাটটা লাগে সপ্তাহের প্রতি শুক্রবার। প্রচুর লোকজন এখানে কেনাকাটা করতে আসে, বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা আসে এবং দূর দূরান্ত থেকে ক্রেতারাও আসে এই হাটে অনেক কিছু কিনতে। আগামী কুরবানির ঈদ, এখানে প্রচুর গরু এবং ছাগলের সমাগম হয়। যারা গরু ছাগল কিনতে চান তারা এই হাটে চলে আসতে পারেন। এছাড়া নিত্য প্রয়োজনীয় যাবতীয় সামগ্রী আছে এই ওমরপুর হাটে। হাঁস কত হলো? পাঁচশো টাকা, বিশ কম পাঁচশো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আব্দুল খালেক।
এদের কবুতর নিয়ে হাটে আসছেন, এটা কি আপনার পোষা কবুতর?
হ্যাঁ, আমার এটা পোষা।
কোথা থেকে আসছেন আপনি?
আমি নন্দীগ্রাম বিজরুল থেকে যাচ্ছি।
নন্দীগ্রাম বিজরুল থেকে। এইভাবে কি কবুতর নিয়ে আসছেন?
হ্যাঁ, প্রতিদিন রোজ দিন।
রোজ দিন উড়ে যায় না
না উড়ে না, আমি জাদু দেখাই।
তাই নাকি?
হ্যাঁ, এটা গিরিবাস।
কি নাম এই কবুতরের? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ওমরপুর হাটের দই কতদিন ধরে বিক্রি করেন?
এ প্রায় বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর। আপনি কি পারিবারিক সূত্রে ব্যবসা পাইছেন, না আপনার বাবা টাবা করছেন, না আপনি শুরু করছেন প্রথম?
না, পাইকারি মাল বেশি।
পাইকারি মাল বিক্রি করেন। এই দইগুলোর দাম কিরকম?
এটা দুশো টাকা, এটা একশো ষাট টাকা।
একশো টাকা। বগুড়ার দই বিখ্যাত, তো এই দইগুলো খেতে কেমন লাগবে?
খুব ভালো,
খুব ভালো। কেমন বিক্রি হয় হাটে?
খুব ভালো বিক্রি হয়।
খুব ভালো বিক্রি হয়। আপনি কি সব হাটে হাটে ঘোরেন না শুধু এখানে বিক্রি করেন?
না, সব হাটে হাটে বেশি।
আচ্ছা, ধন্যবাদ। গ্রাম্য হাটগুলোতে শুধু লবণের দোকান আছে। এখানে অনেকগুলো দোকান আছে যারা শুধুই লবণ বিক্রি করে, অন্য কোনো প্রোডাক্ট নাই, এবং লবণ বিক্রি করে তাদের সংসার চলে। লবণের পাহাড় বানায় রাখছে একটা ছোটখাটো। আমরা একটু কথা বলি যে কি পরিমাণ লবণ বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এদের লবণ বিক্রি করেন, প্রতিদিন কি পরিমাণ লবণ বিক্রি হয়?
দেড়শো কেজিতে দুইশো কেজি আমরা বেশি।
দেড়শো দুইশো কেজি। আচ্ছা, এই লবণ ছাড়া অন্য কোনো প্রোডাক্ট আছে আপনার দোকানে?
না, শুধু শুধু লবণ।
শুধুই লবণ বিক্রি করেন? কোন কোন হাটে বিক্রি করেন?
এই ওমরপুর, নন্দীগ্রাম।
এ লবণ বিক্রি করে একদিনে কত লাভ হয়?
আড়াইশো তে তিনশো টাকা।
আড়াইশো তিনশো টাকা। মানে লবণই এত কিনা মানুষ।
হ্যাঁ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার এই দোকান কোথাকার?
আমাদের এই দোকান গুরুদাসপুর থানা ভাইয়া। জি জি, নাটোর গুরুদাসপুর থানা।
গুরুদাসপুর, নাটোর গুরুদাসপুর থেকে আসছেন। প্রতি সপ্তাহে এখানে আসেন?
আমরা প্রতি শুক্রবারে হাট করি, বৃহস্পতিবার দিন বিকেলে আসতে হয় আমাদের।
আচ্ছা, কি কি আছে আপনার দোকানে?
আমাদের কাছে মাছ আছে, ডিম আছে, বট আছে, এই যে অরিজিনাল মোষের মাংস আমার কাছে থাকে। আমি প্রতি হাটে মোষের মাংস আনার চেষ্টা করি আপনাদের সেবা দেওয়ার জন্য।
মোষের মাংস কত?
একশো চল্লিশ টাকা করে বেশি, বট বেশি পঞ্চাশ টাকা প্লেট।
আর এই যে বট, গরুর কালা ভুনা আছে নাকি আপনার কাছে?
গরুর কালা ভুনা আমার কাছে ওই যে ভাজি,
হ্যাঁ, গরুর মাংস ভাজি কত টাকা?
জি একশো চল্লিশ টাকা।
মোষ একশো চল্লিশ, গরু একশো চল্লিশ।
জি,
প্রতিদিন কি পরিমাণ মাংস বিক্রি হয়?
আমার কাছে মনে করেন যে পঞ্চাশ পঁচপান্ন কেজি মাংস যায়।
গ্রামগঞ্জের এয়ার কন্ডিশন সেলুন। আমরা যারা গ্রামে মানুষ হয়েছি তারা এই দৃশ্য ছোটবেলা থেকে দেখছি, কিন্তু যারা শহরের তারা কিন্তু এইরকম দৃশ্য দেখেনি। গ্রামের লোকজন এই হাট বাজারের জন্য অপেক্ষা করে যে হাটের দিন বা বাজারের দিন তারা এরকম চকিতে বসে চুল দাড়ি পরিষ্কার করবে, এই জন্য সারা সপ্তাহ ধরে অপেক্ষা করে। এটা গ্রামের খুবই চিরাচরিত পুরাতন একটা দৃশ্য, যদিও এখন অনেকটা হারিয়ে যেতে বসেছে আধুনিক সেলুনের ভিড়ে। চুল কাটা কত টাকা? চল্লিশ পঞ্চাশ টাকা দেয়। চুল দাড়ি দুটাই না শুধু চুল? চুল দাড়ি মিলে খালি পঞ্চাশ টাকা, দুটা পঞ্চাশ টাকা, চল্লিশশো দেয় অনেকে।